একটা ছোট্ট গ্রামে খড়ের ছাউনির নিচে বাস করত রফিক নামের এক দরিদ্র পিতার সঙ্গে তার একমাত্র মেয়ে সায়রা। মা মারা গেছে বছর পাঁচেক আগে। তখন সায়রার বয়স মাত্র ছয় বছর। সেই থেকে রফিক একই মেয়েটাকে মানুষ করতে চেয়েছে। শত অভাব অনটনের মাঝেও ভালোবাসা দিতে কোনো ত্রুটি রাখেনি। রফিক প্রতিদিন ভোরে জেগে হাটে যায়, দিনমজুরি করে, কখনো ইট টানে, কখনো মাটি কাটে। ঘরে ফিরে এসে মেয়ের গা ঘেঁষে বসে খোঁজ নেয়।
পড়াশোনা ঠিক হচ্ছে তো মা?
মেয়েটি মাথা ঝাঁকায়, মুচকি হাসে। অভাবের মাঝেও ওরা ছিল একে অপরের। কিন্তু সময় থেমে থাকে না। সায়রা একটু একটু করে বড় হচ্ছে, ক্লাস নাইনে উঠছে, কিন্তু বই নেই, ইউনিফর্ম ছেঁড়া, পায়ে জুতো নেই। স্কুলে মেয়েটিকে অনেকে তুচ্ছ তাচ্ছিল্য করে। সে চুপচাপ সব সহ্য করে, কারণ সে জানে তার বাবা তাকে শিক্ষিত করার জন্য প্রাণপণ লড়ছে। একদিন স্কুল থেকে ফিরেই সে বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। রফিক ভয় পেয়ে যায় এবং বলে,
কি হয়েছে মা?
বাবা, আমি আর স্কুলে যাব না।
কি হয়েছে মা? কেউ কিছু বলেছে?
ওরা বলে গরিবের মেয়ে পড়াশোনা করে কি হবে, আমার ফাটা জামা ছেঁড়া চটি দেখে হাসে।
আমি তো চেয়েছিলাম তুই মানুষ হ। এভাবে যদি হেরে যাস তাহলে আমার স্বপ্ন তো মরেই যাবে মা।
কিন্তু বাবা, আমি সহ করতে পারি না, আর সবাই ভাবে আমরা কিছুই করতে পারবো না।
শোন মা, তুই জানিস আমি কি? আমি তো তোর ছায়া। গরমে রোদ আসুক, বৃষ্টিতে ঝড় আসুক, আমি তোকে আড়াল করে রাখ। তুই শুধু এগিয়ে যা, একদিন ওরা সবাই তোকে চুপ করে দেখবে আর সম্মান দিবে।
বাবা, আমি তোমার ছায়ায় হাঁটতে চাই, আর পালাতে চাই না। তোমার এই ছায়া একদিন তোমার জন্য আলো হয়ে ফিরবে বাবা।